আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে পুলিশ কনস্টেবল নিয়োগ পরীক্ষার কিছু প্রশ্ন পড়াবো। এইভাবে পড়লে আপনাদের কিছু প্র্যাকটিস হয়ে যাবে এবং যে ম্যাথগুলা দেয়া থাকবে ওইগুলা ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক থাকবে, লিঙ্কের মাধ্যমে আপনি ম্যাথগুলা ডাউনলোড করে প্র্যাকটিস করতে পারবেন। আসুন শুরু করি। ইংরেজিতে অনুবাদ করুন। সততাই শ্রেষ্ঠ উপায়। Honesty is the best policy. বলা সহজ, করা কঠিন। It is easy to say but difficult to do. এখন গ্রীষ্মকাল। It is summer now. Dhaka একটি বড় শহর। Dhaka is a big city. ইহা দিনের মতো উজ্জ্বল। It is a bright as the daylight. Bangla অনুবাদ করুন। I feel very hungry. আমার খুব ক্ষুধা পেয়েছে। Give up your bad habit. তোমার বদ অভ্যাস ছাড়ো। It is as black as coal. ইহা কয়লার মতো কালো। The clouds will soon disperse. শীঘ্রই মেঘ কেটে যাবে। Oil your own machine. নিজের চরকায় তেল দাও। এক কথায় উত্তর দিন। বাংলাদেশ পুলিশের বর্তমান ইন্সপেক্টর জেনারেলের নাম। এখানে মোহাম্মদ জাবেদ পাটোয়ারি আছে, কিন্তু এটা আপনারা আপডেটটা দেখে নেবেন। এটা আপনাদের জন্য প্রযোজ্য না। আপনারা বাংলাদেশের বর্তমান ইন্সপেক্টর জেনারেলের নাম আপডেটটা দেখে নেবেন। এখানে কিছু ম্যাথ আছে, ম্যাথগুলো আপনারা পিডিএফে পেয়ে যাবেন। এই পিডিএফটা আমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। Translate into English any five, মানে এখানে 6টা প্রশ্ন দেওয়া আছে, 5টা আপনারা বাংলা থেকে ইংলিশে ট্রান্সলেট করবেন। পাখিরা উড়ে, Birds fly. বদ অভ্যাস ত্যাগ করো, Give up your bad habit. রামেরা পাঁচ ভাই, Ram and his brothers are five in number. সর্বদা সত্য কথা বলিও, Always speak the truth. Bangladesh পৃথিবীর শ্রেষ্ঠ দেশ, Bangladesh is the best country in the world. Dhaka বাংলাদেশের রাজধানী, Dhaka is the capital of Bangladesh. আমি ভাত খাই, I eat rice. Write paragraph any one, my village, flowers of Bangladesh, rainy season. তিনটার মধ্যে যে কোনো একটা প্যারাগ্রাফ লিখতে হবে।
এখন আসি, আইসিএলে যোগদানকৃত বাংলাদেশ ক্রিকেট দলের নাম কি? ঢাকা ওয়ারিয়র্স। ইরাকের রাজধানীর নাম কি? বাগদাদ। যুক্তরাজ্যের মুদ্রার নাম কি? পাউন্ড। কুয়াকাটা কোন জেলায় অবস্থিত? পটুয়াখালী। নৈবেত্তিক প্রশ্ন, বাবুর্চি কোন ভাষার শব্দ? এই উত্তরগুলো আপনারা পিডিএফে দেওয়া হবে, আপনারা এগুলো দেখে নেবেন। বাবুর্চি কোন ভাষার শব্দ? তুর্কি। কোনটিতে দেশি শব্দের উদাহরণ রয়েছে? কুড়ি, চুলা, ছানা। সমাস নিষ্পন্ন পদটিকে কি বলে? সমস্ত পদ। কুন্তল শব্দটি কোন শব্দের প্রতিশব্দ? কেশ। শাখামৃগ শব্দের প্রতিশব্দ কোনটি? হরিণ। এক কথায় প্রকাশ করুন। চৈত্র মাসে জন্মায় এমন ফসল চৈতালি। নিশাকালে চরে বেড়ায় এমন নিশাচর। বাক্য গঠন করা। অগ্নি পরীক্ষা, কঠোর পরীক্ষা। এবার সামনে ইংরেজি পরীক্ষা, এই অগ্নি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারলে আর ভয় নাই। এমন হয় না যে সামনে পরীক্ষা, এই পরীক্ষাটা গেলে মনে হয় আমি বেঁচে যাই। এই যেমন আপনাদের পুলিশ কনস্টেবল পরীক্ষা, এই পরীক্ষাটাই যদি আপনারা উত্তীর্ণ হতে পারেন তাহলে তো আপনাদের লাইফ সেটেল। উভয় সংকট, দুদিকে বিপদ। অর্থনীতি না ইংরেজিতে পড়ব সে বিষয় নিয়েই উভয় সংকটে পড়েছি। গলগ্রহ, বোঝা হয়ে থাকা। আর কতদিন বাবা মায়ের গলগ্রহ হয়ে থাকবে? আবার নিজের পায়ে দাঁড়াবার চেষ্টা করো। এখানে একটি ম্যাথ আছে যে একটি আয়তক্ষেত্রের প্রস্থর দ্বিগুণ দৈর্ঘ্য অপেক্ষা 10 মিটার বেশি। আয়তক্ষেত্রের 600 বর্গমিটার হলে এর দৈর্ঘ্য নির্ণয় করো। ম্যাথটা আপনারা ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে লিঙ্ক, ওখান থেকে নিয়ে ডাউনলোড করে আপনারা প্র্যাকটিস করবেন। রচনা লিখুন। স্বাধীনতা দিবস, পরিবেশ দূষণ ও তার প্রতিকার, সমাজ গঠনে পুলিশের ভূমিকা, অর্থসহ বাক্য রচনা করুন। অমাবস্যার চাঁদ, অদর্শনীয় বস্তু, গালিব ডাক্তার হওয়ায় বাবা মা যেন অমাবস্যার চাঁদ হাতে পেয়ে গেলেন। দুধের মাছি সুষমায়ের বন্ধু। বড়লোকের ছেলে হয়ে দুই হাতে উড়াচ্ছ বলেই হাজার হাজার বন্ধু বান্ধব জুটছে। টাকা শেষ হলে দেখবে সব বন্ধু দুধের মাছির মতো উড়ে গেছে। এমনই তো হয় যে টাকা পয়সা থাকলে বন্ধু বান্ধব থাকে, কিন্তু টাকা পয়সা না থাকলে কেউই থাকে না। সাপে নেউলে চিরশত্রুতা। চৌধুরীদের সঙ্গে খানদানদের বিষয় সম্পত্তি নিয়ে চিরকালের সাপে নেউলে সম্পর্ক, যদিও ওরা পরস্পরের প্রতিবেশী। দেখেন, সম্পত্তি নিয়েই কিন্তু বেশি শত্রুতা হয় বা ভাই ভাইদের মধ্যে। চোখের চালি চক্ষুশূল। নতুন বউ এসেই ননদিনীর চোখের বালি হয়েছে। ননির পুতুল, যে কষ্ট সহ্য করতে অক্ষম, রোদে এসো না, তোমার মতো ননির পুতুল গলে যাবে। কলুর বলদ, অভাবের অন্ধভাবে চলা। ঘাটের মড়া অতি বুড়ো লোক, অমন সুন্দর মেয়েটাকে শেষ পর্যন্ত একটা ঘাটের মড়ার হাতে তুলে দিতে চাও? এখানে একটা ম্যাথ আছে, রহিম সাহেবের মাসিক বেতন ৫,০০০ টাকা, তার বেতনের ৬০% দিয়ে পরিবারের ভরণ পোষণ হয়, বাকি টাকার ২৫% তিনি প্রতি মাসে সঞ্চয় করেন। প্রতি মাসে রহিম সাহেব কত টাকা সঞ্চয় করেন? এই ম্যাথটা এই যে এখানে দেওয়া আছে, এটা আপনারা প্র্যাকটিস করবেন। এখানে আরও ম্যাথ আছে, এক্স ইকুয়াল 2 এবং ওয়াই ইকুয়াল 4 হতে হলে 2x² minus 4xy plus Y স্কোয়ারের মান কত? Translate into English any five. পাখিরা উড়ে, বার্ডস ফ্লাই। বদ অভ্যাস ত্যাগ করো, Give up your bad habit. রামেরা পাঁচ ভাই, Ram and his brothers are five in numbers. সর্বদা সত্য কথা বলিও, Always speak the truth. Bangladesh পৃথিবীর শ্রেষ্ঠ দেশ, Bangladesh is the best country in the world. Dhaka বাংলাদেশের রাজধানী, Dhaka is the capital of Bangladesh. আমি ভাত খাই, I eat rice. Write paragraph any one, my village, flowers of Bangladesh, rainy season.
ভাব সম্প্রসারণ। বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃঘর, অথবা ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে। এই ভাব সম্প্রসারণ আমরা পড়েছি, আমার বাপ দাদারা পড়েছে, সবাই পড়েছে। খুবই গুরুত্বপূর্ণ ভাব সম্প্রসারণ। এক কথায় প্রকাশ করুন। অকালপক্ক হয়েছে যে, অকালপক্ক। কোথাও উঁচু কোথাও বা নিচু, বন্ধুর। প্রবাসে থাকে যে, প্রবাসী। চিবিয়ে খেতে হয় যা, চব্য। যে নারীর স্বামী মৃত, বিধবা। যে গাছ ফল পাকলে মরে যায়, ঔষধি। এখানে একটা ম্যাথ আছে, x minus one by x equal a হলে x square plus one by x square equal কত? ম্যাথটার সলিউশন দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। ইংরেজিতে অনুবাদ করুন। সকাল থেকে বৃষ্টি হচ্ছে। It has been raining since morning. আমার পিতার একটি কুকুর ছিল। My father had a dog. সে গতকাল এসেছে। He came yesterday. Dhaka বাংলাদেশের রাজধানী। Dhaka is the capital of Bangladesh. Chandpur ইলিশের জন্য বিখ্যাত। Chandpur is a famous of hilsa. গাছটিতে ফুল ধরেছে। The tree is in flower. সংক্ষেপে উত্তর দাও। বাংলাদেশের বিজয় দিবস কত তারিখে? 16ই ডিসেম্বর। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কত তারিখে? 21শে ফেব্রুয়ারি। জাতীয় শোক দিবস কত তারিখে? 15ই আগস্ট। এটার এখন আসবে না, এখন আসতে পারে জুলাই 5ই আগস্ট নিয়ে একটা প্রশ্ন আসতে পারে। মুজিবনগর কোন জেলায় অবস্থিত? মেহেরপুর। বাংলাদেশের জাতীয় সঙ্গীতের রচয়িতাকে? রবীন্দ্রনাথ ঠাকুর। মুক্তিযুদ্ধের সেক্টর কয়টি ছিল? 11টি। এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, আপনারা অবশ্যই প্রশ্নগুলো ভালো করে দেখবেন। ইংরেজিতে অনুবাদ করুন। 2 ঘন্টা যাবৎ বৃষ্টি হচ্ছে। It has been raining for 2 hours. Amir প্রতিদিন স্কুলে যায়। Amir goes to school everyday. তিনি একজন স্কুল শিক্ষক ছিলেন। He was a school teacher. Joy ভালো ইংরেজি বলে। Joy speak English well. Mili ও তিশা দুই বন্ধু। Mili and Tisha are two friends.
বাংলায় অনুবাদ করো। Rina looks after her mother. রিনাকে দেখতে তার মায়ের মতন। Please write your address. অনুগ্রহ করে এখানে আপনার ঠিকানা লিখুন। What are you doing last night? গত রাতে তুমি কি করেছিলে? Pappu can speak four language. Pappu চারটি ভাষায় কথা বলতে পারে। Mohsin was travelled many countries of the world. Mohsin বিশ্বের অনেক দেশ ভ্রমণ করেছেন। এক কথায় উত্তর দিন। বরিশাল জেলার পুরাতন নাম কি? চন্দ্রদ্বীপ। বাংলাদেশের বর্তমান মহামান্য রাষ্ট্রপতির নাম কি? মোহাম্মদ আব্দুল হামিদ অ্যাডভোকেট। বর্তমানে আব্দুল হামিদ নাই, বর্তমানে শাহাবুদ্দিন চুপ্পু আছে। পলাশীর যুদ্ধ কত সালে অনুষ্ঠিত হয়? 1757 সালে। বরিশাল জেলায় কোন বীরশ্রেষ্ঠের বাড়ি? মহিউদ্দিন জাহাঙ্গীর। মিয়ানমারের রাজধানীর নাম কি? ইয়াঙ্গুন। অর্থসহ বাক্য রচনা করো। আকাশ পাতাল, অভাবনীয় ব্যবধান। করিমের আয় ও ব্যয়ের আকাশ পাতাল পার্থক্য দেখেই বোঝা যায় সে দুর্নীতিবাজ। ডুমুরের ফুল দুর্লভ বস্তু, তোমরা দেখা পাওয়াই তার ডুমুরের ফুল হয়ে পড়েছে। তাসের ঘর ক্ষণস্থায়ী, অসাধু উপায়ে অর্জিত তার বিশাল সম্পদ একদিন তাসের ঘরের মতো ভেঙে বিনষ্ট হয়ে যাবে। হাতে খড়ি শিক্ষার সূচনা, আজ আমার ভাইয়ের হাতে খড়ি হবে। গোবরে পদ্মফুল, নিজ বংশে মহৎ ব্যক্তি। অশিক্ষিত মূর্খ পরিবারের শিক্ষিত ভদ্র ছেলে হরলালকে দেখে মনে হয় যেন গোবরে পদ্মফুল। তোমার ইউনিয়নের কমিউনিটি পুলিশিং এর সুফল সম্পর্কে বিস্তারিত জানিয়ে বন্ধুকে একটি পত্র লেখো। মানে কমিউনিটি পুলিশের সুফল সম্পর্কে বিস্তারিত নিয়ে একটা দরখাস্ত লিখতে বলছে। ভাব সম্প্রসারণ করুন। লোভে পাপ, পাপে মৃত্যু। চরিত্র মানুষের অমূল্য সম্পদ। রচনা লিখুন। একুশে বইমেলা, মুক্তিযুদ্ধের বাংলাদেশ, বৃক্ষরোপণ। এখানে কিছু বাক্য রচনা আছে। বিপরীত শব্দ যেমন আসল নকল, আমদানি রপ্তানি, আয় ব্যয়, উপকার অপকার, ভীরু সাহসী, যুবক বৃদ্ধ, যুদ্ধ। আর এখানে কিছু ম্যাথ আছে।
এক কথায় প্রকাশ, যেমন আকাশে চড়ে বেড়ায় যে খেচর, নষ্ট হওয়ার স্বভাব যার নশ্বর, যা কষ্টে জয় করা হয়েছে দুর্জয়, যা অতি দীর্ঘ নয় নাতি দীর্ঘ, যে উপকারীর উপকার স্বীকার করে না কৃতঘ্ন, যা দমনে করা যায় না অদম্য, যার কোনো উপায় নেই নিরুপায়। এগুলা সব পিডিএফ ফাইলে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই দেখে নেবেন। এখানে কিছু ম্যাথ আছে, ম্যাথগুলোও দেওয়া থাকবে। ধন্যবাদ সকলকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। অবশ্যই আপনারা ভালোভাবে প্রস্তুতি নেবেন এবং নতুন নতুন ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, প্লাস পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।